সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আজকে জানো ইউটিউব চ্যানেলে স্বাগত। খুবই একটি খুশির খবর বন্ধুরা, অন স্ক্রিন 9 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে শস্য বীমার টাকা পাঠানো শুরু। আপনি ফসলের ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা, পেলে কত টাকা পাবেন, যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কি কাজ করতে হবে, তাহলে আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা পাবেন। আজকে জানো ইউটিউব চ্যানেলের আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে জানো ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম খুশির খবরগুলি কিন্তু আমরাই প্রথম নিয়ে আসি। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন, নতুন বছরের শুরুতে রাজ্যের কৃষকদের জন্য সুখবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার তিনি জানিয়েছেন, বাংলা শস্য বীমার আওতায় থাকা রাজ্যের 9 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরুর কাজ শুরু হয়েছে। মোট 350 কোটি টাকার আর্থিক সহায়তা প্রদানের পর্ব শুরু হয়ে গিয়েছে। চলিত খরিফ মরশুমের প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তারা এই আর্থিক সুবিধা পাচ্ছে। এই বীমার প্রিমিয়ামের বাবদ কৃষকদের কোনো টাকা দিতে হয় না, রাজ্যের সরকার তা দিয়ে থাকে। প্রসঙ্গত, বর্তমান সরকারের আমলে রাজ্যের কৃষকদের আয় বৃদ্ধি পেয়েছে, সুনিশ্চিত হয়েছে তাদের ভবিষ্যতের জীবন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলা শস্য বীমা প্রকল্পে এখনো পর্যন্ত রাজ্য সরকার মোট 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে প্রায় কিন্তু 3562 কোটি টাকা আর্থিক সহায়তা এই পর্যন্ত প্রদান করে এসেছেন। বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। বুধবার থেকে এই টাকা ট্রেজারি থেকে রিলিজ করে দেওয়া হয়। এখন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দৈনিক দেওয়া হবে। এই টাকা দেওয়ার কাজ আগামী 10 থেকে 15 দিন ভর্তুক জারি থাকবে। আপনি যদি ফসলের ক্ষতিপূরণের জন্য নাম নথিভুক্ত করিয়ে থাকেন বাংলা শস্য বীমা প্রকল্পে এবং আপনার যদি ফসলের ক্ষতি হয় তাহলে আপনি টাকা পাবেন, এটা নিশ্চিন্ত থাকতে পারেন। এটাই আপডেট জানানো ছিল। আপনি যদি আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আপনাকে একেবারে রিকোয়েস্ট করে থাকবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে দয়া করে একেবারে।